ডিপ মাইনি ছবি ওই আমরা তো টাকা বাড়াইনি ফিল্ম বাজার ঠিক করো তারপরে এক কোটি আর দুই কোটি চাও আমি পাঁচ কোটি দেব যদি দশ কোটি টাকা লাভ দিতে পারে আমি পাঁচ কোটি দেব পারবে না ওরা চাপাবাজি করতে পারবে এমন তো না যে ছবিতে উনি উল্টে দিবে এক কোটি টাকা কত টাকা এক কোটি চাচ্ছে ওটা পঞ্চাশ লাখ কেন ওটা এখন চা উচিত হয় পঁচিশ লক্ষ টাকা হাইস্ট বাংলাদেশ কোন পরিচালক কোনো আর এক কোটি টাকা তা নিতে পারে না আর নিবেও না এক কোটি টাকার আর্টিস্ট বাংলাদেশে জন্ম হবে ফিল্ম বাজার ঠিক করো তারপরে এক কোটি আর দুই কোটি চাও আমাদের ফিল্ম বাজারই তো অনেক পঞ্চাশ ষাট লাখ কি ভরে দিবে কেউ যে পঞ্চাশ লাখ থেকে উঠবে আমার আমি আর পঞ্চাশ লাখ ভর্তুকি দিলাম কেউ পকেট থেকে ভর্তুকি দেয় অবশ্যই দেয় এক কুড়ি টাকা ডিমান্ড করলেই তো হবে না হ্যাঁ ডিমান্ড করা যাবে